আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। BD CAR POINT থেকে আমি রাসেল ভাই আপনাদের সামনে আবারও চলে আসছি। দেশ এবং দেশের বাইরে যেসব বন্ধুরা আমার ভিডিওগুলো দেখছেন সবাইকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে অনেক মরণ রাখছি। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ মেহেরবানি এবং দোয়ায় ভালো আছে। বন্ধুরা, নিয়ে আসলাম এক্সি সেলুন এল সিলেকশন একটি গাড়ি। তার আগে আমাদের ঠিকানাটা বলেছি, BD car point, house number 2, road number 2, Nabinagar প্রকল্প হাউজিং, ঢাকা উদ্যান, মোহাম্মদপুর, বেড়িবাঁধ। আমার ফোন নাম্বারটি 01724951002। পাশাপাশি আমাদের আরেকটি নাম্বার আছে, এই নাম্বারে কিন্তু আপনারা ফোন করে চলে আসতে পারবেন। বন্ধুরা, আমাদের যে চ্যানেলটি BD CAR POINT, আমাদের অফিসিয়াল পার্সোনাল চ্যানেল, এই চ্যানেলটি অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং যেসব বন্ধুরা গাড়ি কেনার জন্য খুঁজতেছে তাদেরকে দেখার সুযোগ করে দিলাম। আর একটা পরামর্শ চাচ্ছি, সেটা হচ্ছে আমরা যে প্রতিদিন একটি করে ভিডিও দিই একটা ইতে, তো সামনে আমরা চিন্তা করছি যে ভিডিওতে মানে 8 থেকে 10টা বা 5টা গাড়ি করে দেওয়া যায় কিনা। আপনি পরামর্শ চাচ্ছি, যদি এ ধরনের পরামর্শ পান তাহলে উপকৃত হবো আর কি। তো বন্ধুরা, নিয়ে আসলাম এক্সি সেলুন এল সিলেকশন। এটার মডেল হচ্ছে 1998, রেজিস্ট্রেশন 2003, অল অপশন অটো, 1331 সিসি একটি গাড়ি, এখনো ফার্স্ট পার্টির নামে গাড়ি, একবারে ফ্রেশ কন্ডিশন আছে। আমি এই গাড়িটা নিয়ে আসছি মহাখালী ডিএসএস থেকে। প্রত্যেকটা জিনিস আলহামদুলিল্লাহ একবারে ফ্রেশ কন্ডিশন আছে, কোথাও কোনো হিটিং স্টোরি পাবেন না ইনশাল্লাহ। আর এই গাড়িটি যদি আপনাদের ইঞ্জিন সাইডটা আমি একটু দেখিয়ে দিই, দেখেন ইঞ্জিন সাইডটা, এটা কিন্তু পাল কালার, পাল কালারের গাড়ি, অরিজিনাল পাল কালারের গাড়ি। দেখেন ভিতরটা একবারে ফ্রেশ কন্ডিশন আছে। ইঞ্জিনের কালার আপনাকে বলে দেবো কিভাবে গাড়িটা মেনটেন হয়েছে। হ্যাঁ, দেখেন একবারে ফ্রেশ আছে। আর সিএনজি করা আছে আপনাদের 60 লিটারের, কোথাও কোনো হিটিং স্টোরি। পয়েন্টগুলো প্রত্যেকটা জিনিস একটু দেখে দাও, দেখেন কতটা সুন্দর আছে অরিজিনাল কন্ডিশন। হ্যাঁ, একবারে ফ্রেশ আছে। আর দেখেন বোনারটা একবারে ফ্রেশ, টিন বডি, হ্যাঁ একবারে ফ্রেশ আছে। বন্ধুরা, গাড়িটি যদি দেখেন নাম্বার প্লেটগুলো, নাম্বার প্লেট আপনি যদি ইনশিওর করবে গাড়িতে কোনো ধরনের হিটিং স্টোরি আছে কিনা। আপনার সামনে পিছনে কিন্তু স্টিল বাম্পার, স্টাইলিশ বাম্পার পেয়ে যাচ্ছেন। চারটা চাকাই কিন্তু আলহামদুলিল্লাহ নতুন আছে, অ্যালোরিং সহ চারটা চাকা নতুন পেয়ে যাচ্ছেন। দেখেন গাড়িটি কতটা সুন্দর, দেখেন একবারে ফ্রেশ আছে। আপনি বিশাল বড় এন্ড্রয়েড পিলার পেয়ে যাচ্ছেন। আর এটা কিন্তু অরিজিনাল অটো গাড়িতে, আপনি লুকিং গ্লাসটা কিন্তু অরিজিনাল ডিটেক্ট হয়, ঠিক আছে। দেখেন প্রত্যেকটা জিনিস আলহামদুলিল্লাহ একবারে ফ্রেশ আছে, কোথাও 1 ইঞ্চি কোনো খোলা কাটা থাকবে না। দেখেন একবারে ফ্রেশ আছে। আপনার যেহেতু এল সিলেকশন গাড়ি, দেখেন আপনার হ্যান্ডেল কিন্তু original nickel, original nickel handle. আপনার এগুলো বিট কিন্তু অরিজিনাল নিকেল, এগুলো দেখেন নিকেল আছে। হ্যাঁ, দেখেন একবারে ফ্রেশ, আপনার গোল্ডেন মনোগ্রাম। হ্যাঁ, আপনি মনোগ্রাম গোল্ডেন এল সিলেকশন, দেখেন এগুলো কিন্তু অরিজিনাল নিকেল আসছে এগুলোতে। হ্যাঁ, দেখেন ভিতরটা, এখন পর্যন্ত কোনো রং করা হয় নাই, জাপান থেকে যেমন আসছে তেমনটাই কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। শুধু চাকাটা নামায় রাখার কারণ হচ্ছে আপনাদের শুধু দেখানোর জন্য। দেখেন একবার অরিজিনাল বডি, হ্যাঁ, এই স্টিকারগুলো একটু দেখে দেন, একবারে অরিজিনাল আছে। আপনি এটা দেখেন সিলিন্ডারটা একবারে ফ্রেশ আছে। এই পয়েন্টগুলো একটু দেখেন, এগুলো কিন্তু কোনো কালার করা হয় না, আমরা শুধু আউটসাইডটা টাচ আপ করেছি। হ্যাঁ, দেখেন এই পয়েন্টগুলো একবারে ফ্রেশ আছে, হ্যাঁ, জাপান থেকে যেমন আসছে এই কালারটা একটু রয়ে গেছে। দেখেন প্রত্যেকটা জিনিস একবারে ফ্রেশ। হ্যাঁ, দেখেন মাশাআল্লাহ একবারে ফ্রেশ আছে। মানে 110 111 অনেক পাওয়া যায়, কিন্তু এমন ফ্রেশ গাড়ি পাওয়া কিন্তু খুব কঠিন। আর একটা গাড়ি আমাদের 1500 আছে, ওই গাড়িটাও রেডি হচ্ছে। দেখেন সামনের গ্লাসটাও কিন্তু অরিজিনাল, হ্যাঁ প্রত্যেকটা গ্লাস কিন্তু অরিজিনাল। আমি বলছিলাম মহাখালী ডিএসএস থেকে নিয়ে আসছি, মহাখালী ডিএসএস এর ভিতরেই গাড়িটা চলেছে। আমি এই গাড়িটার আউটের ভিউটা বন্ধুরা আপনাদের একটু দেখিয়ে দিই। দেখেন কতটা সুন্দর গাড়িটা, একবারে ফ্রেশ কন্ডিশন, ঠিক আছে, কোথাও কোনো সমস্যা নাই, একবারে ফ্রেশ কন্ডিশনে আছে। দেখেন এছাড়া কিন্তু আমাদের কাছে 100 আছে, 100, তারপর 90 আছে, তারপর আপনার 111 আছে, Xe saloon, আপনার টয়োটা পাসো আছে, টয়োটা ভিটস আছে, আপনার টয়োটা রাম আছে, তারপরে আকুয়া আছে, আপনার এস এক্সটা করোলা আছে না 2005, 2003, তারপরে মাজদা এক্সেলা, নিশান ব্লুবার্ড, নিশান সানি, তারপর আপনার ইয়ে আছে অ্যাভেঞ্জার, রাশ, পাসো সিটি, অনেক গাড়ি আছে বন্ধুরা। আপনার ফান কার্গো আছে, টাটা ন্যানো আছে, এই গাড়িগুলো কিন্তু অ্যাভেলেবেল সবসময় থাকে। আপনারা আসলে কিন্তু এই গাড়িগুলো দেখতে পারবেন। আর এই গাড়িটার দামের ব্যাপারে বলবো, কোনো ভাই মেহেরবানি করে ফোনে দামাদামি করবেন না, অবশ্যই শোরুমে আসবেন, এসে গাড়ি দেখার পরে দামের ব্যাপারে ইনশাআল্লাহ কথা হবে। আর এই গাড়িটা আমাদের আস্কিং প্রাইস, একটা কথা বলি, এটা কিন্তু পেপারস আপনারা নতুন পেয়ে যাচ্ছেন। এই গাড়িটার আস্কিং প্রাইস মাত্র 7,35,000 টাকা, আলোচনা সাপেক্ষে কিছু কমায় রাখা যাবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।